নমস্কার সবাইকে, welcome জানিয়ে আমি এই ভিডিওটি শুরু করছি। তো দেখো, প্রথমে প্রশ্নটি, অসম দিবস কবে পালন করা হয় এবং কেন পালন করা হয়? তো দেখো, এখানে অসম দিবস হচ্ছে আহোম সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা চুকাফার স্মৃতিকল্পে অসমে পালিত উৎসব। অর্থাৎ এই উৎসবটি চুকাফার স্মৃতিকল্পে উৎসবটি প্রত্যেক বছর পালন করা হয়। আর এটি
দুইবার প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেছে তো।
তো এই চুকাফার, এই যে চুকাফার জন্য যে অসম দিবস পালন করা হয় চুকাফার স্মৃতিকল্পে, এটা কেন পালন করা হয় দেখো, 1228 সনের 2 ডিসেম্বর তারিখে চুকাফা পাটকাই পর্বত অতিক্রম করে অসমে প্রবেশ করে আহোম সাম্রাজ্যে প্রতিষ্ঠা করেন বলে এই দিনটি চিরস্মরণীয় করে রাখার জন্য অসমে অসম দিবস পালিত হয়। সৈখোয়া অঞ্চলের ভীমকান্ত বুড়াগোহাঁই নামক এক ব্যক্তির প্রচেষ্টার ফলে অসমে চুকাফা দিবসের সূচনা হয়। 1981 সনে শিবসাগর চড়াইদেও নামক স্থানে চুকাফা দিবস উদযাপন করা হয় ও সে সময় থেকে অনেক কয়েকটি জাতীয় সংগঠন 2 ডিসেম্বর তারিখটি চুকাফা দিবস হিসাবে পালন করার জন্য দাবি জানান। তো চুকাফা দিবসটি বা অসম দিবস হিসাবে পালন করা হয় 2 ডিসেম্বর। 1987 সনে ডক্টর লীলা গগৈ, পদ্ম বরকটকী ও ধ্রুবজ্যোতি বরা এক মার্চের আর্জির সময় নামক অসমীয়া খবরের আজির সময় নামক একটা অসমীয়া খবরের কাগজে চুকাফা দিবসের সম্বন্ধে মন্তব্য তুলে ধরেন। সে বছরে 2 ডিসেম্বর তারিখে সরকারি পৃষ্ঠপোষকতায় জজ খেলপাতার নামক মাঠে চুকাফা দিবসের আয়োজন করা হয়। সেখানে মুখ্য অতিথি হিসাবে অংশগ্রহণ করা অসমের মুখ্যমন্ত্রী প্রফুল্ল কুমার মহন্ত চুকাফা দিবসকে অসম দিবস হিসেবে সরকারি স্বীকৃতি প্রদান করেন।